কেমন আছো সবাই? এসো শব্দ গঠন শিখি। চলো প্রথমে শুধু বর্ণ দিয়ে শব্দ তৈরি করি। দেখো এখানে আছে স্বরে আ, ম একসাথে হবে আম। তাহলে স্বরে আ, ম, আম। তারপর দেখো ব আর ক একসাথে বক, ব ক বক। এরপর দেখো কোন বর্ণ আছে? ঘ আর র, ঘ আর র একসাথে ঘর। কি হবে? ঘর। এবার দেখো ফ ল ফল, একইভাবে ব ল বল। বর্গীয় জ ল জল, জ ল জল। এই বর্ণটি বলো তো কি? দ, দ। রস্যই কি হবে বলো তো? দই। একইভাবে ব রস্যই বই, খ রস্যই খই। এবার চলো বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখি। ব আকার বা, ব আকারে বা, বাবা। দ আকারে দা, দ আকারে দা, দাদা। ম আকারে মা, ম আকারে মা, মামা। আরও শব্দ শিখি চলো। প আকারে পা, ত আকারে তা, পাতা। র আকারে রা, জ আকারে যা, রাজা। ম আকারে মা, ল আকারে লা, মালা। এবার চলো বর্ণের সাথে হ্রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখি। কি শব্দ আছে এখানে? চয় হ্রস্বইকার চি, দন্ত নয় হ্রস্বইকার নি, চিনি। গ আকার গা, ডয় শূন্য র হ্রস্বইকার রি, গাড়ি। ব আকার বা, ডয় শূন্য র হ্রস্বইকার রি, বাড়ি। এরপর কি আছে? চয় হ্রস্বইকার চি, ঠয় হ্রস্বইকার ঠি, চিঠি। দয় হ্রস্বইকার দি, দয় হ্রস্বইকার দি, দিদি। এরপরে বলো তো কি? ঘ, ঘ ডয় শূন্য র হ্রস্বইকার রি, ঘড়ি। এরপর আছে তয় হ্রস্বইকার তি, ময় হ্রস্বইকার মি, তিমি। চয় হ্রস্বইকার চি ল, চিল। ড রস্বইকার ডি ম, ডিম। এবার চলো বর্ণের সাথে দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখি। দেখো কি আছে, রয়াকার রা, দন্ত নয় দীর্ঘ ইকার নি, রানী। দন্ত নয় দীর্ঘ ইকার নি ল, নীল। প র দীর্ঘ ইকার রি, পড়ি। এরপর আছে দন্ত ন, দন্ত ন দয় দীর্ঘ ইকার দি, নদী। গয়াকার গা, ভয় দীর্ঘ ইকার ভি, গাভী। এরপর আছে দন্ত নয় দীর্ঘ ইকার নি, ডয় শূন্য র, নীর। নীর মানে জানো তো পাখির বাসা। তালব্য স, তালব্য শয় দীর্ঘ ইকার শশী, শশী মানে চাঁদ। তয় দীর্ঘ ইকার তি র, তীর। এবার চলো বর্ণের সাথে রস্যউকার দিয়ে শব্দ গঠন করি।
প্রথমে চলো এই
দেখো, ফয় রস্যউকারে ফু ল, ফুল। চয় রস্যউকারে চু ল, চুল। ক্ষয় রস্যউকারে খু, কয় রস্যউকারে কু, খুকু। চলো আরেকবার বলি, ফু ল, ফুল। চু ল, চুল। খু কু, খুকু। চলো আরও কিছু শব্দ শিখি। এরপর দেখো, দয়রস্যউকারে দু ধ, দুধ। ম ধয়রস্যউকারে ধু, মধু। গ রয় রস্যউকারে রু, গরু। চলো শব্দ তিনটি আরেকবার বলি। দু ধ, দুধ। ম ধু, মধু। গ রু, গরু। দেখো এখানে রস্যউকার এভাবেও দেওয়া যায়, এভাবে, ঠিক আছে? চলো আরও কিছু শব্দ শিখি। পয়রস্যউকারে পু, তয়রস্যউকারে তু, ল, পুতুল।
ময়রস্যৌকারে মু, কয়রস্যৌকারে কু, ল, মুকুল। কয়রস্যৌকারে কু, কয়রস্যৌকারে কু, র, কুকুর। এই শব্দ তিনটিও আরেকবার বলি চলো। পু, তু, ল, পুতুল। মু, কু, ল, মুকুল। কু, কু, র, কুকুর। এবার চলো বর্ণের সাথে দীর্ঘ উকার যোগ করে শব্দ গঠন শিখি। এখানে আছে কয় দীর্ঘ উকারে কু, ল, কুল। নদীর তীরকে কুল বলে। ময় দীর্ঘ উকারে মু, ল, মূল। গাছের মূল হচ্ছে মাটির নিচে থাকা গাছের শেকড়। দয় দীর্ঘ উকারে দু, ত, দূত। দূত হচ্ছে যারা গোপনে সংবাদ আদান প্রদান করে। চলো আরেকবার বলি। কু, ল, কুল। মু, ল, মূল। দু, ত, দূত। চলো আরও কিছু শব্দ তৈরি করি। ভয়ের দীর্ঘ উকারে ভূ, ত, ভূত। ম অন্তস্থ অয় দীর্ঘ উকার উ, র, ময়ূর। দন্ত নয় দীর্ঘ উকার নু, পয় রস্যউকার পু, র, নূপুর। চলো আরেকবার বলি। ভূ, ত, ভূত। ম, উ, র, ময়ূর। নু, পু, র, নূপুর। এবার চলো বর্ণের সাথে ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখি। গয় ঋকারে গৃ, হ, গৃহ। তয় ঋকারে ত্রি, মূর্ধন্য ন, তৃণ। ময়রিকারে মৃ, গ, মৃগ। চলো আরেকবার বলি। গয়রিকারে গৃ, হ, গৃহ। তয়রিকারে ত্রি, মূর্ধন্য ন, তৃণ। ময়রিকারে মৃ, গ, মৃগ। মৃগ মানে হরিণ।
চলো আরও কিছু শব্দ শিখি। কয়রিকারে ক্রি, মূর্ধন্য স, ক, কৃষক। পয়রিকারে প্রি, থয়রস্বইকারে থি, বয় দীর্ঘইকারে বি, পৃথিবী। তালব্য শয়রিকারে শ্রী, গয়াকারে গা, ল, শৃগাল। শৃগাল মানে শেয়াল। কয়রিকারে ক্রি, মূর্ধন্য স, ক, কৃষক। পয়রিকারে প্রি, থয়রস্বইকারে থি, বয় দীর্ঘইকারে বি, পৃথিবী। তালব্য শয়রিকারে শ্রী, গয়কারে গা, ল, শৃগাল। এবার চলো বর্ণের সাথে একার যুক্ত করে শব্দ গঠন শিখি। ছয়কারে ছে, লয়কারে লে, ছেলে। ময়কারে মেয়ে, অন্তস্থ অয়কারে এ, মেয়ে। বর্গীয় জয়কারে যে, লয়কারে লে, জেলে। চলো আরেকবার বলি। ছয়কারে ছে, লয়কারে লে, ছেলে। ময়কারে মেয়ে, অন্তস্থ অয়কারে এ, মেয়ে। বর্গীয় জয়কারে যে, লয়কারে লে, জেলে। চলো আরও শব্দ শিখি। ক্ষয়কারে খেয়ে, লয়কারে লা, খেলা। ময়কারে মেয়ে, ঘ, মেঘ। বয়কারে বে, ল, বেল। চলো আরেকবার বলতে চেষ্টা করি। ক্ষয়কারে খেয়ে, লয়কারে লা, খেলা। ময়কারে মেয়ে, ঘ, মেঘ। বয়কারে বে, ল, বেল। এবার চলো বর্ণের সাথে ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখি। ব ঐকারে বই, ঠ আকারে ঠা, বৈঠা। ব ঐকারে বই, তালব্য শয়কারে সা, খ, বৈশাখ। তালব্য স ঐকারে সই, তালব্য স, ব, শৈশব। চলো আবার বলি। ব ঐকারে বই, ঠয়কারে ঠা, বৈঠা। ব ঐকারে বই, তালব্য স আকারে সা, খ, বৈশাখ।
তালব্য স ঐকারে সই, তালব্য স ব, শৈশব। এবার চলো বর্ণের সাথে ওকার যোগ করে শব্দ গঠন শিখি। ভ ওকারে ভো, র, ভোর। ঢ ওকারে ঢো, ল, ঢোল। ঘ ওকারে ঘো, ডয় শূন্য র আকারে রা, ঘোড়া। আবার বলি চলো। ভয় ওকারে ভো, র, ভোর। ঢয় ওকারে ঢো, ল, ঢোল। ঘ ওকারে ঘো, ডয় শূন্য র আকারে রা, ঘোড়া। প ওকারে পো, ক আকারে কা, পোকা। খ ওকারে খো, ক আকারে কা, খোকা। দ ওকারে দো, র, দোর। দোর মানে দরজা। চলো আবার বলি। প ওকারে পো, ক আকারে কা, পোকা। খ ওকারে খো, ক আকারে কা, খোকা। দ ওকারে দো, র, দোর। ম ওকারে মো, র, গ, মোরগ। দ ওকারে দো, ল, দন্ত ন আকারে না, দোলনা। গ ওকারে গো, ল আকারে লা, প, গোলাপ। চলো আবার বলি। ম ওকারে মো, র, গ, মোরগ। দ ওকারে দো, ল, দন্ত ন আকারে না, দোলনা। গ ওকারে গো, ল আকারে লা, প, গোলাপ। এবার চলো বর্ণের সাথে ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখি। দন্ত ন ঔকারে নৌ, ক আকারে কা, নৌকা।
দ ঔকারে দৌ, ডয় শূন্য র, দৌড়। ক ঔকারে কৌ, টয়াকারে টা, কৌটা। চলো আবার বলি। দন্ত ন ঔকারে নৌ, কয়াকারে কা, নৌকা। দ ঔকারে দৌ, ডয় শূন্য র, দৌড়। ক ঔকারে কৌ, টয়াকারে টা, কৌটা। ম ঔকারে মৌ, চয়াকারে চা, ক, মৌচাক। দন্ত স ঔকারে সৌ, র, ভ, সৌরভ। ম ঔকারে মৌ, ময়াকারে মা, ছয় রস্য একারে ছি, মৌমাছি। ম ঔকারে মৌ, চ আকারে চা, ক, মৌচাক। দন্ত স ঔকারে সৌ, র, ভ, সৌরভ। ম ঔকারে মৌ, ময়াকারে মা, ছয় রস্য একারে ছি, মৌমাছি। তাহলে আমরা কারচিহ্ন দিয়ে শব্দ গঠন শিখে ফেলেছি। এবার সবাই বানান করে পড়তে চেষ্টা করব, ঠিক আছে? ভালো থেকো সবাই।
Kids Creative School.